We want justice. We want justice. We want justice. We want justice.
আমাদের এই বৃত্ত যত বড় হবে, তত ধর্ষকের মনোবৃত্তি থেকে ওরা সরে যাবে।
We want justice. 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 We want justice.
সকলের কাছে অনুরোধ, মহিলাদের বৃত্তটাকে আরেকটু বড় করুন। পুরুষ বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সহযোদ্ধা, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, কিন্তু এই জমায়েতের বৃত্তকে একটু বড় করতে সাহায্য।
যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছর সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, সম্ভব হলে রাস্তায় ওরা ঘেরে ফেলে। শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে, শুধু হাততালি।
বিনা পয়সায় উনি শিক্ষকতা করেছেন। ব্যাচ পেয়েছো তো? ব্যাচ পেয়েছো? আপনি বয়োজ্যেষ্ঠ, আপনি
তোমার কি বিচার পাবে?
আমার তো মনে হয় পাওয়া উচিত। এইবার পাওয়াটা তো আমাদের তো ছেলেদের উপরও নির্ভর করে বাবা। কাজেই বুঝতেই তো পারছো, আমরা
আচ্ছা, আপনারা কি সবাই প্রেস?
নিজেরা নিজেরা তো সবাই তো হতে পারি না।
তাহলে একটু পিছন প্লিজ।
কাজেই আমাদেরকে আপনাদের উপর নির্ভর করতে হয়, আপনাদেরও আমাদের উপর নির্ভর করতে হয়, তার জন্য নয়। তো সেই জন্য বলছি যে আপনারা যদি আমাদের সেই সহায়তা করেন, সেই মর্যাদা দেন, তো আমরা অবশ্যই চেষ্টা করব আরও আরও অনেকভাবে আমাদেরকে নিজেদেরকে
মেয়েদের এই সমবেত প্রয়াস কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
মেয়েদের সমবেত প্রয়াস কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, যে আপনারা কি বলছেন, মনে হচ্ছে না? আমি তো মনে করছি যে আমার মেয়েরা, আমি তো মনে করছি যে আমার মেয়েরা সবাই ঠিক মতোই এসেছে, এইভাবে আসতে পারে আমি ভাবিনি। আর কিছু তো বছর আগে পারতো না, কিন্তু আজকে যে এই মেয়েরা আমার যে এইভাবে এসেছে, এইভাবে যে যোগ দিয়েছে, এইভাবে যে উৎসাহী হয়েছে, আমি এর জন্য খুবই আনন্দিত। এবং আমি চাইছি আরও যোগ্যভাবে, ভদ্রভাবে তারা যেন এইগুলোর প্রতিবাদ জানায়।
আপনার তো এত বছর বয়স, তা সত্ত্বেও আপনি অংশ নিয়েছেন।
হ্যাঁ
এত বয়সও আপনিও অংশ নিলেন।
হ্যাঁ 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 বাবা, এইটা যদি আমি যদি না নিয়ে যদি মারা যাই, তো আমি ওপরে গিয়ে যদি থাকতো কোথাও ওপরে কোনো কিছু জায়গা, সেখানেও আমি কৈফিয়ত দিতে পারতাম না।
স্বাধীনতা দিবসে, স্বাধীনতা দিবসের আগের রাত মেয়েদের দখলে থাকলো?
ওই জন্যই যে হ্যাঁ
মেয়েদের দখলে কি রাত থাকলো? মেয়েদের দখলে, বর্ধমানের মেয়েদের দখলে কি বর্ধমানের রাত থাকলো?
যে মুখ্য উদ্দেশ্য নিয়ে এখানে আসা, রাত দখল মেয়েদের, সেটা কি ঠিক সফল হলো মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু মনে হচ্ছে যে আমার এখানে ছেলে মেয়ে সবাই যে সাহায্য করছে, এইটাতে মনে হচ্ছে যে খানিকটা ভালো লাগছে। যা অবশ্য ভবিষ্যতে আরও কী হবে বলতে পারবো না, কিন্তু এখন মনে হচ্ছে যে একটা মনে জোর পাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম নিভা ব্যানার্জি।
বয়স কত হলো? বয়স কত হলো? বয়স কত হলো আপনার?
বয়স ১ বছর কম ৮০।
আমাদের দাবিটা হচ্ছে we want to claim the night. আমরা রাত দখল করার দাবি করছি and we want a safe space and a safe place for women. We want all of us to feel safe, which is very important. একটা ওয়ার্ক প্লেসে যদি, work place is like second home, একটা ওয়ার্ক প্লেসে যদি একজন মেয়ে, এবং আমরা সবসময় বলি নারী স্বাধীনতা সবসময় আসে অর্থনৈতিক স্বাধীনতার কারণে। এবার অর্থনৈতিক স্বাধীনতা পেতে গেলে চাকরি করতে হবে বা কোথাও কাজ করতে হবে, সেইখানেই আমাদের সেফটি যদি না থাকে তাহলে এটা মানে সাংঘাতিক বড় একটা ঘটনা ঘটে গেছে আমাদের জীবনে। এই মেয়েটির সঙ্গে যেটা হয়েছে, it is like a moment when we all should unite in the name of that victimization. যে ঘটনা ঘটেছে আমি মানে রিয়াক্ট করার জায়গায় নেই। আমি নিজে অধ্যাপনা করি, আমার ভাবতে ভয় লাগে যে আমার ছোট ছোট স্টুডেন্টগুলো, তারা মহিলা স্টুডেন্ট, তারা বিভিন্ন জায়গা থেকে আসছে, একটি ডাক্তার তার নিজের হসপিটালে সেফ নয়, এরা কি করে সেফ থাকবে রাস্তাঘাটে? পুরো সমস্ত মেয়ের সেফটি নিয়ে একটা কোয়েশ্চেন হয়ে গেছে। এবং আমি জানি না how to react to this, but this is actually a slap in the face of humanity. It has to get to an end. আমি লাগিয়েছি লজ্জা, V is for volunteer. আমি লজ্জা লাগিয়েছি কারণ আজকে একটা চরম লজ্জাজনক দিন এবং আমরা কালকে স্বাধীনতার দিবস সেলিব্রেট করব, তার আগে আমাদের এই অবস্থা। আমরা জানি না, নিজেকে দেখে ভয় লাগে, আয়নার সামনে দাঁড়াতে পারি না, আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছি, এটা ডিজার্ভ করি না। কিন্তু
এর উত্তর আমাদের চাই। We want justice and we will have it. Curzon গেটে আমাদের আগে মানববন্ধন করা হয়েছে। আমরা গান এবং কবিতার মাধ্যমে আপামর জনতাকে ঐক্যবদ্ধ করেছি এবং তার মাধ্যমে আমরা সবাইকে একটা ইউনিফাইড মোমেন্টে বেঁধে এনেছি to fight this evil and rape should stop. Nothing, absolutely nothing can justify a rape. গায়ে হাত তোলা যাবে না, গায়ে হাত দেওয়া যাবে না, work place or no work place, কোনো রকম এইসব টলারেট করবো না। ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি, একজনের কাজ তো নয়, এটা আমরা সবাই এতক্ষণে বুঝেছি। তো ব্যাপারটা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটিকে জাস্টিস দিন, কারণ মেয়েটির জাস্টিস পাওয়া খুব দরকার, আমাদের সবার জাস্টিস পাওয়া খুব দরকার। এতটা শখের মধ্যে আছি বুঝতেই পারছি না। ব্যাপারটা তো একটা মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে এমনি আমরা লেম্যান, আমরা জাস্ট জানি একটি মেয়ে চলে গেছে আমাদের ফ্র্যাটার্নিটি থেকে, এইটা মেনে নেওয়া যাচ্ছে না। এখানে আমরা কোনো পলিটিক্যাল কালার রাখছি না, আমরা জাস্টিস চাইছি, আমরা জাস্টিসের পক্ষে আছি। আমরা এক্সপেক্ট করছি যে justice shall come and we shall have justice. That's all. Doctor Ritushree Sengupta.
আমরা আজকে বর্ধমানের সাধারণ নারী ঐক্য মঞ্চ থেকে এসেছি। আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, আমরা অর্গানাইজার যারা এবং যারা আমরা প্রতিনিধি এখানে, প্রত্যেকে আমরা আমাদের সমস্ত রং, বর্ণ, ধর্ম সমস্ত কিছুকে পেছনে ফেলে আজকে এখানে এসেছি এই কারণে, কারণ আমরা জাস্টিস চাই। যে নারকীয় ঘটনা আমাদের এখানে ঘটেছে, পশ্চিমবঙ্গে ঘটলো কদিন আগে, আমরা তার বিচার চাই। প্রকৃত যারা অপরাধী তাদেরকে সামনে আনতে হবে, তাদেরকে বিচার বিভাগীয় আওতায় এনে দ্রুত তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, যত দ্রুত সম্ভব করতে হবে। কেবলমাত্র তাই নয়, সব থেকে যেটা জরুরি, ভিকটিম ব্লেমিংকে একটা আইনের আওতায় আনতে হবে। কারণ এই প্রবণতা হয়েছে, যখনই যেখানে যে ইনসিডেন্ট ঘটছে তখন সঙ্গে সঙ্গে যে ভিকটিম তাকে একটা দোষ দিয়ে দেওয়ার একটা প্রবণতা এসে যাচ্ছে। যে ঘটনা আরজি করের মেয়েটির ক্ষেত্রেও ঘটেছে, আমরা সকলে জানি। ভিকটিম ব্লেমিংকে ইমিডিয়েট বন্ধ করতে হবে। এছাড়া আমরা এই প্রতি এবং আরও যেটা চাই সেটা হচ্ছে আগামীতে কোনো মেয়ের সঙ্গে, যে কারণে আজকে আমরা রাত্রে পথে নেমেছি, রাতে হোক দিনে হোক দুপুরে হোক যখন হোক না কেন, আমরা কিন্তু কখনো চাই না যে কোনো মেয়ের সঙ্গে ভবিষ্যতে এরকম কোনো ঘটনা ঘটুক। বাকি কথা সভা বলবে। বর্ষা চক্রবর্তী।
মেয়ে মানুষ, মুখ্যমন্ত্রী মেয়ে মানুষ, আমরা মেয়ে। আজ যদি একটা মেয়ের ওপরে, ডাক্তার মেয়ের ওপরে এরকম হামলা হয়, তাহলে ঘরে ঘরে কত মা আছে, বোন আছে, তাদের মধ্যে অত্যাচার হবে। আমরা রাস্তাঘাটে বেরোবো, আমাদের নিরাপত্তাই বা কি আছে? আমাদের নিরাপত্তা বলে কি থাকবে? আজকে দেশের নিরাপত্তা, আজকে আমাদের দেখে আরও 5টা মেয়ে শিখবে, আমাদের পরজন্মে যারা জন্মাবে তারাও এরকম হবে। আমরা যদি না সঠিক পথে যদি না চলতে পারি, তাহলে আমাদের দেশে ধ্বংসের পথে হবে। বাংলাদেশের মতন আমাদের পশ্চিমবঙ্গকে পরিণত করতে হবে, করে দেশকে সুরক্ষায় আনতে হবে। ওর নাম মাহফুজা শাহানা, আমি MSW করেছি।
মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্যমন্ত্রী সেজে বসে আছে। ইমিডিয়েট মুখ্যমন্ত্রী যে ওইটার ভাগ পেত, এখন তো সবকিছু প্রমাণ হয়ে গেছে, সাধারণ মোবাইলে ঘুরে বেড়াচ্ছে ভাইরাল হয়ে। আর মমতা ব্যানার্জি জানে না সন্দীপ ঘোষকে কত আড়াল করবে, সবই তো জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রীকে আর স্বাস্থ্যমন্ত্রী সেজে না থেকে ওকে রাস্তায় নেমে এক্ষুনি এক্ষুনি পদত্যাগ করতে বলো। সন্ধ্যের পরে বাবা মায়েরা মেয়েদেরকে পড়তে বাঁচাতে ভয় পায়। আমরা কোন রাজ্যে বাস করছি, কোন রাজ্যে বাস করছি আমরা? কেন এরকম দশা হবে? বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারা ছাড়ে না। মনীষা চক্রবর্তী, আমি হাউস ওয়াইফ, আমার মেয়ে ডাক্তার। শুধু তাই নয়, আমার মেয়ে বলে নয় আমি বলছি, আমি সব মায়েদের হয়ে এসেছি। আমার মেয়ে বিদেশে চাকরি করে, ওটা বড় কথা নয়। আমার কাছে কেন এই ভয়ের রাজ্যে আমরা বাস করব? আর মমতা ব্যানার্জি আর কত অন্যায় করবে? ওর লজ্জা শরমের বালাই নেই। তুমি এই বাইটটা অবশ্যই দেবে। স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে ঠুটো জগন্নাথ সাজিয়ে বসে আছে, আজকে চরম মার দেওয়া উচিত। আমার শাস্তি হচ্ছে মমতা ব্যানার্জিকে, অভিষেকের বউকে টেনে নিয়ে এসে ওই মেয়েটাকে যেরকম করেছে ঠিক ওরকম করে মারুক, তবে মমতা ব্যানার্জিকে ফেলে রাখুক, তবে বুঝবো আন্দোলন কাকে বলে, শাস্তি কাকে বলে।
আমাদের। আর যদি সার্কেল মনে হচ্ছে যে কম, এখানে আর করা সম্ভব নয়, পিছন দিয়ে আরেকটা সার্কেল করুন। বজায় রাখবেন এবং দেখবেন আমাদের এখানে যদি কোনো রকমের শান্তিপূর্ণভাবে নিজেদের দাবি বলতে এসেছি, সেই দায়িত্ব যেন আমরা সবাই বজায় রাখতে পারি।
দূর হটো, আমি হটো, দূর হটো, স্বাস্থ্যমন্ত্রী দূর হটো, পুলিশ তুমি পুলিশ তুমি না দিলে তুমি দূর হটো। এই মায়ের কোল থেকে গেল কেন তুমি জবাব দাও। মায়ের কোল থেকে গেল কেন জবাব দাও।
আমরা জাস্টিস চাই নিঃসন্দেহে। বাদিকে এখানে ইনি কে স্লোগান করছেন, ইনি কে শাউটিং করছেন, পেছনে
সহযোদ্ধা হিসেবে পাশে থাকুন, কিন্তু মাঝপথ থেকে আপনারা সরে যান। সাংবাদিক বন্ধুদের অনুরোধ করছি, আপনারা আপনাদের সঙ্গে আমরা কথা বলবো, কিন্তু এখন আমরা
সমস্ত প্রোগ্রামের শেষে আমরা জাস্টিস চাইবো, তখন আমাদের শাউটিং হবে, এখন নয়। আজকে আমরা যে শপথ, সেই শপথ বাক্য পাঠ করার জন্য আমি আমাদের সদস্য।
আজ রাত 10:30 থেকে শহরের প্রাণকেন্দ্রের দখল নিয়েছি আমরা মেয়েরা, বর্ধমান সাধারণ নারী ঐক্যমঞ্চ। যে সমাজ, যে প্রতিবেশ করতে চায় মেয়েদের কি কি ত্রুটি আর অসঙ্গতির বৈষম্যর ফতোয়া জারি করে, আমাদের পথে নামা আজ সেই সকল ভিকটিম ব্লেমিং এর বিরুদ্ধে। মহিলা যাকে আপনি রোজ ভোরবেলা উঠে সংসার সামলে ডিউটিতে যেতে দেখেন যাকে আপনি কোনো না কোনো সম্পর্কে সম্বোধন করতে শিখেছেন ছোট থেকে, বলবো না আপনার মার কথা মানবিক সম্পর্ককেই আজ আর টানতে চাইবো না, বরং বলি আপনার জেলার সম্পূর্ণ অপরিচিত মেয়ে ভাবেনও না আগামীতে আজ যদি হয়ে ওঠে আপনার আমার কণ্ঠ কৈবল্যে।
11:30 অব্দি জায়গাটা আমাদের।